জুলহুলাইফা মসজিদে আলী, মদিনাবাসীর জন্য হজের মেকাত এখান থেকে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যখনই হজের জন্য তিনি নিয়াত করতেন, এই স্থানে এসেই তিনি এহরাম বাঁধতেন। আজকে মদিনাবাসীর জন্য চমৎকার উদ্ধৃতি হয়ে আছে সেই মসজিদে আলী। এটা জুলহুলাইফা মিকাতের মসজিদ। আলহামদুলিল্লাহ, আমরা এখানে আসলাম, প্রবেশ করলাম মসজিদে। পর্যাপ্ত পরিমাণ বিশ্রামের সাথে ইস্তেঞ্জা, ওজু এবং জরুরাত হাজত শেষ করে এহরামের কাপড় পরে দুই রাকাত সালাত আদায় করে উমরার জন্য বের হয়ে গেলাম। মসজিদের মনোরম দৃশ্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত প্রত্যেকটি সময়কে মুমিনের স্মৃতিপটে স্মরণ করিয়ে দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে অবস্থান করেছেন, এখানে সালাত আদায় করেছেন, এখানে বসে এহরামের কাপড় পরিধান করেছেন সাহাবা আজমাইনদের সাথে নিয়ে। শুধু তাই না, এখানে প্রস্তুতি নিয়েছেন হজ এবং উমরার জন্য। ভাবতেই বড় অবাক লাগে, হৃদয় শীতল হয়ে যায়। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞ হলাম, মহান রবের কাছে দোয়া করলাম, সাহাবা আজমাইনদের কবরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাতের উঁচু মাকাম দান করুন। জুল হুলাইফাই মসজিদে যত মানুষ আগমন করবে কিয়ামত পর্যন্ত সবাইকে আল্লাহ পাক রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাত হিসাবে, সাহাবা আজমাইনদের যোগ্য উত্তরসূরি হিসাবে ক্ষমা করে দিন, কবুল করে নিন, আমিন। প্রিয় বন্ধুরা, আমরা মসজিদুল সেই আলী দুল হুলাইফা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি এবং এখান থেকে একটু পরে আমরা বের হয়ে যাব ইনশাআল্লাহ। এটা মসজিদে আলী দুল হুলাইফা মিকাত মসজিদের ভিতরের অংশ। এখন মসজিদ থেকে আমরা বের হলাম, আলহামদুলিল্লাহ। মসজিদের বাহিরে চমৎকার কিছু খেজুর গাছ রয়েছে। আমাদের মতো বাঙালি যারা আছে তারা খেজুর গাছের এই মনোরম দৃশ্য দেখে চোখ ফেরাইতেই পারে না। খেজুর গাছের গোড়ায় খেজুর গাছের চারা গজাচ্ছে, যেমনিভাবে বাংলাদেশে কলা গাছের গোড়া থেকে চারা বের হয়, ঠিক তদ্রূপ খেজুর গাছের গোড়া থেকে এভাবে চারা বের হয়। আমরা সেগুলি দেখলাম। চলুন আমরা খেজুর গাছের অন্যান্য দৃশ্যগুলো দেখি এবং মসজিদ থেকে এখন বের হয়ে যায়। আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই পথ বেয়ে বেয়ে যারা চলবে, যারা সামনের দিকে অগ্রসর হবে, এরা সোজা জান্নাতুল ফেরদাউসে চলে যাবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে এই পথটা কার দেখানো পথ? কে এই পথটা আবিষ্কার করলো? এই পথটা পরবর্তী উম্মতরা কিভাবে বুঝবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীদের দেখানো পরিচালিত হওয়ার যে পথ আছে, চলার যে রাস্তা আছে, এটাই হচ্ছে একমাত্র সিরাতুল মুস্তাকিমের পথ। সুবহানাল্লাহ। এজন্য অনেকে তো আসলে আল্লাহকে নিয়ে দ্বিমত পোষণ করতে পারে না, এই জন্য নবীদের ব্যাপারে দ্বিমত পোষণ করে। আবার আল্লাহর ক্ষেত্রে, নবীর ক্ষেত্রে দ্বিমত পোষণ করতে পারে না, সে পরবর্তীতে সাহাবা আজমাইনদের দুঃখ দুর্দশার ভিতর দিয়ে তাদের দোষগুলো তালাশ করে বের করতে থাকে। মূলত সাহাবীদের সম্মান বাড়িয়েছেন কে? সবাই বলেন। আমি আয়াত তেলাওয়াত করেছি, والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه। ইসলামের ক্ষেত্রে সবচাইতে অগ্রগামী যারা ছিলেন, সর্বপ্রথম যারা ইসলামের ঝান্ডাকে উঁচু করে রেখেছেন, সর্বপ্রথম যারা নিজেকে, পরিবারকে, রাষ্ট্রকে নিজের সহায়।